হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন নতুন ডিভাইস চলে আসছে আমাদের কাছে। স্যামসাং এর কিছু কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লাইকা রয়েছে, গুগল রয়েছে, ওপ্পোর ফ্ল্যাগশিপ এডিশন রয়েছে, সনি কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস দিয়ে দিব আজকে ভিডিওতে। তো কথা বলা শুরু করে দিই। আর প্রথমে লোকেশনটা বলে দিই, Dhaka Kulbi road, Jamuna Future Park, level 4, Block A 33/D, RT international West court. আর আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসে সিকিউরিটি মানি রাখি 2040 টাকা, আর 20,000 টাকার ডিভাইসে সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে দেখা হচ্ছে আপনার note 20 ultra.
Note 20 ultra.
Note 20 ultra, 12 GB 256 GB, একেবারে সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, নিট এন্ড ক্লিন। একটা স্ক্র্যাচ পাবেন, এক একটা যদি স্ক্র্যাচ পান, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট দিব। একেবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
একদম নিট এন্ড ক্লিন আছে। 43,000 টাকা। আচ্ছা, তারপরে?
তারপর দেখাবো হচ্ছে জগৎ সেরা S22 ultra.
S22 ultra.
12 256 GB, একেবারে স্ক্র্যাচ প্রুফ, কোন একটা স্ক্র্যাচ নাই, একেবারে ইনটেক কন্ডিশন বলতে গেলে জাসপেন সব। একেবারে neat and clean, super fresh condition, 12 256 GB, single SIM variant, price থাকছে মাত্র 57,000 টাকায়।
57,000 টাকা।
57,000 টাকায় S22 ultra.
S22 ultra 57,000 টাকা না?
57,000 টাকা।
তারপরে?
তারপর দেখাবো হচ্ছে S21 ultra.
S21 ultra.
আমাদের কাছে দুইটা ইউনিট আছে। S21 ultra 12 GB 128 GB, 12 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 12 256 জিবিটা পাবেন হচ্ছে শুধুমাত্র সিঙ্গেল সিম, আর 12 128 পাবেন ই সিম সহকারে। তো 12 128 প্রাইস থাকছে মাত্র 42,500 টাকায়, এবং কি 12 256 জিবি প্রাইস থাকছে 43,500 টাকায়।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাবো হচ্ছে S22 plus.
S22 plus.
8 GB 128 GB, single সিম সাথে ই সিম সহকারে, স্ন্যাপড্রাগন 8 Gen 1 use করেছে, দুর্দান্ত ক্যামেরা। আজকে প্রাইস দিব মাত্র 45,500 টাকায়।
45,500 টাকা S22 plus.
S22 plus.
আচ্ছা, তারপরে?
তারপর দেখা হচ্ছে আপনার Samsung S21 plus.
S21 plus.
S21 plus, দুইটা কালার অ্যাভেলেবল, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। 8 128, 8 256 জিবি। 8 128-এর প্রাইস থাকছে মাত্র মাত্র 31,500 টাকায়।
31,500 টাকা।
আর 8 256 জিবি প্রাইস থাকছে মাত্র 33,500 টাকায়।
33,500 টাকা।
তাহলে এটা 33 করে দিলাম, 8 256, 33,000 টাকা।
মাত্র 2000 টাকা ডিফারেন্স। তারপরে?
তারপর দেখা যাচ্ছে S22।
S22।
Samsung S22, 8 GB 256 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহকারে, ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ।
হ্যাঁ।
S22।
Single সিম ভেরিয়েন্ট।
একদম নিট এন্ড ক্লিন আছে।
একবার সুপার ফ্রেশ ক্লিন। আজকে প্রাইস দিব মাত্র 37,000 টাকায়।
37,000 টাকা।
37,000 টাকায় আপনার S22।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো স্যামসাং S21।
S21।
স্যামসাং S21 8 128 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আছে।
8 128টা পাবেন মাত্র 26,000 টাকায়, আর 8 256 পাবেন মাত্র 27,000 টাকায়।
27,000 টাকা।
27,000 টাকায়।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাই Samsung S10 plus.
S10 plus.
S10 plus curve ডিসপ্লের মধ্যে ক্যামেরা পারফরমেন্স ভালো, ব্যাটারি পারফরমেন্স ভালো, দুর্দান্ত একটা ডিভাইস।
অল ওভার ওকে একদম।
অল ওভার অথেন্টিক ডিভাইস।
অথেন্টিক।
আজকে S10 plus এর প্রাইস দিব মাত্র 25,000 টাকায়।
S10 plus 25,000 টাকা না?
25,000 টাকায়।
আচ্ছা।
24,500 করে দিচ্ছি।
24 পাঁচ করে দিচ্ছেন?
24,500।
আচ্ছা, তারপরে?
তারপর দেখেন note 10 plus.
Note 10 plus.
Note 10 plus 12 256 GB, physical dual SIM. ফোনটার শুধুমাত্র একটাই প্রবলেম, ফোনটার হচ্ছে 0.5, যেটাকে বলা হয় হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা। দেখায়ও দেই, ভিউয়ার্স দেখুক যে হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরাটা তো ফোকাস নেয়, মানে ঘোলা।
জাস্ট একটু।
এছাড়া 100% ওভারঅল ওকে। আমরা কোনো কিছু চেঞ্জ করি না, চেঞ্জ ছাড়া চেঞ্জ প্রুফ করে আমরা সেল করি। যারা এটা নিতে চান, এটা প্রাইস আছে মাত্র 25,000 টাকায়। ফিজিক্যাল ডুয়েল সিম, 12 256 GB, physical dual SIM, Note 10 plus.
Note 10 plus.
Note 10 plus, just white angle ক্যামেরাটা শুধুমাত্র ঘোলা, 100% অথেন্টিক।
আছে, হ্যাঁ।
তারপর চলে যাবো হচ্ছে S10, sorry, S20।
S20।
S20 12 GB 128 GB.
12 GB.
12 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটি ডিভাইস।
প্রাইস?
S20 আজকে প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
22,500 টাকা S20।
জি, তারপরে?
তারপর চলে যাবো হচ্ছে আমরা S21 FE।
S21।
S21 FE 8 128 GB, 8 256 GB, দুইটাই বক্স সহকারে।
বক্স সহকারে।
বক্স সহকারে, ফিজিক্যালি ডুয়েল সিম। আপনার 8 128-এর প্রাইস থাকছে মাত্র 30,000 টাকায়, আর আপনার 8 256 জিবি প্রাইস থাকছে মাত্র 31,000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাবো quantum 2।
Quantum 2।
82 curve ডিসপ্লের মধ্যে, সেমি কার্ভের মধ্যে একটি কিউট ডিভাইস, 6 জিবি 128 জিবি কোয়ান্টাম 2 আজকে পাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
21,000 টাকায় 82 কার্ভ ডিসপ্লের মধ্যে 6 জিবি 128 জিবি।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখাই স্যামসাং A53।
A53।
6 128 GB, infinity super AMOLED display, in display fingerprint, single SIM variant, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ।
প্রাইস থাকছে মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা না?
20,500 টাকায়। তারপর দেখা যাবে স্যামসাং A34 5G box সহকারে।
A34 5G box সহকারে না?
শুধুমাত্র এক মাস সামথিং ইউজ, মানে এক মাসে একটু বেশি ইউজ।
জাস্ট এক দেড় মাসে।
এক দেড় মাসের মতো ইউজ করা। তো এটা প্রাইস থাকছে মাত্র 25,000 টাকায় A34 5G 8 128 GB.
25,000 টাকা A34।
25,000 টাকা A34, হ্যাঁ, 8 128 জিবি।
বক্স সহ ডিভাইস।
বক্স সহকারে।
আচ্ছা, তারপর?
তারপর দেখে স্যামসাং M55, আপনার 54,000 টাকা ডিভাইস পাচ্ছেন অর্ধেক দামে। M55 8 128 GB price থাকছে মাত্র 29,000 টাকায়।
29,000 টাকায় না?
M55।
M55 8 128।
8 GB 128 GB.
29,000 টাকা।
29,000 টাকায়।
তারপর?
তারপর দেখে বক্স সহকারে এটা। তারপর দেখা হচ্ছে latest Oppo Reno 12 Pro 5G, 12 256 GB, এখনো ইনটেক পলি আছে, জাস্ট অ্যাক্টিভ ফোনটা।
জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে।
জাস্ট ফোনটা অ্যাক্টিভ। রেনো 12 প্রো 5G, একেবারে neat and clean fresh condition, একেবারে ফ্রেশ, ধরলেই বোঝা যাবে।
ওই দেখতে বোঝা যাইতেছে একদম নিট এন্ড ক্লিন।
ধরেন 12/256 জিবি, প্রাইস থাকছে মাত্র 41,000 টাকায়।
41,000 টাকায়।
41,000 টাকায় Oppo Reno 12 5G Pro 5G।
কালারটা পুরো জাকজমক।
এটা দেখাই, এখানে কিন্তু একটু কার্ভের মতো ডিসপ্লেটা করছে, কার্ভের মতো, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মতো।
Oppo Reno 12 Pro 5G, তার ডিসপ্লের মতো আছে। হ্যাঁ,
তো প্রাইস থাকছে মাত্র 41,000 টাকা, Intact condition.
41,000 টাকা না? আচ্ছা ঠিক আছে।
তারপর দেখা যাচ্ছে আপনি ওয়াশিং মেশিনে গোসল করাতে পারবেন, মানে এটা ক্লিন করতে পারবেন এই ফোনটা, যেটার মধ্যে কি আছে না আছে এটার মধ্যে।
ওয়াশিং মেশিনে গোসল করতে পারবো নাকি
Oppo F27 Pro Plus 5G, huge লম্বা একটা নাম, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 33,000 টাকায়।
ভাই? 33,000 টাকা।
কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটি ডিভাইস, ক্যামেরা দুর্দান্ত, আমি দেখাই, এ দেখেন ক্যামেরা অসাম, দুর্দান্ত দুর্দান্ত একটি ডিভাইস।
অসাম ক্যামেরা।
8 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা।
তারপর চলে হচ্ছে গুগলের কালেকশনে Google Pixel 7a।
Google Pixel 7
Google Pixel 7a আপনার 8 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 30,500 টাকায়।
30,500 টাকা, 8 128 জিবি না?
30,500 টাকায় Google Pixel 7a USA variant, single scratch নাই, super clean.
Google Pixel 7 একদম neat and clean, super clean, super duper. তারপর
তারপর দেখা যাচ্ছে Google Pixel 6a, 6 GB 128 GB, একেবারে ইনটেক কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 23,000 টাকায়।
Google Pixel 6 23,000 টাকা,
23,000 টাকায় Google Pixel 6a 6 128 GB, তাও USA variant with waterproof.
6 6 128 USA variant না? ও ভাই, তারপর
তারপরে Google Pixel 5a 5G, যাদের budget হচ্ছে 20,000 টাকার মধ্যে, ক্যামেরা ভালো চাই, স্টোরেজও বেশি চাই, তাই এটা গুগলের মধ্যে 5 5G নিতে পারেন।
Google Pixel 5a 5G, তারা গুগল পিক্সেল 5a 5G নিতে পারে।
কিন্তু এটার মধ্যে হচ্ছে আপনার আনলিমিটেড স্টোরেজ গুগলের, গুগল জাস্ট অ্যাক্টিভ করবেন, গুগলের স্টোরেজ আনলিমিটেড হয়ে যাবে।
জি,
তো এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়।
ও ভাই, 19,500 টাকা Google Pixel 5a 5G,
19,500 টাকায় Google Pixel 5a 5G, আপনার 6 128 জিবি।
6 128 জিবি।
জি, তারপর দেখা হচ্ছে লাইকা, এই এবছরের সেরা ফোন লাইকা let's 1, 12 256 GB, 888 processor, gaming phone, 240 hertz display, 5000 mAh battery,
আচ্ছা, তারপর লাইকা। ভাই, ফোনটা কিন্তু পুরো মারাত্মক করতেছে। জি, 5000 mAh battery,
5000 mAh battery. আজকে প্রাইস দিব মাত্র 20,500 টাকায়।
20,500 টাকায়।
20,500 টাকা লাইকা, মানে পুরা মার্কেট চ্যালেঞ্জ।
ভাই, সবচেয়ে কম দামে দিয়ে দিতেছেন আপনি, কেমনি কি?
এটা দ্বারাই আপনাদের বুঝতে হবে যে আমি কিনা হোলসেল প্রাইস দিয়েছি কিনা। এটা 20,500 টাকায় লাইকা দিয়ে দিলাম, মার্কেট চ্যালেঞ্জ, তাও ডট ছাড়া, neat and clean.
ও ভাই, ভাই কেউ দিতে পারে না কিন্তু এটা ডট ছাড়া, একদম neat and clean, আপনি নিজে হাতে চেক করে নিয়ে যাবেন।
20,500 টাকায় লাইকা, হিউজ কোয়ান্টিটি আছে,
লাইকা। আচ্ছা, যা যতটা লাগে নিতে পারেন।
নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর দেখা হচ্ছে Aquos R5, 12 256 GB, এইটাও গেমিং ফোন।
Aquos R5 কম্প্যাক্ট
যাদের বাজেট হচ্ছে 15, 16, 17 হাজার টাকা, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা Aquos R5,
12 256 GB, স্ন্যাপড্রাগনের 865 processor, gaming platform, দুর্দান্ত ক্যামেরাও আছে, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা না?
15,500 টাকা।
তারপরে?
আমরা চলে যাবো সনিতে।
সনি।
ওয়াটারপ্রুফ সহকারে Sony Xperia 5 Mark 3।
Sony waterproof. Xperia 5 Mark 3 না?
Sony Xperia 5 Mark 3, 8/128 GB, neat and clean, super fresh condition, তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার।
প্রাইস থাকছে মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা।
17,500 টাকা সনি এক্সপিরিয়া 5 মার্ক 3। তারপর দেখাচ্ছে আপনার Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
8/128 GB, waterproof সহকারে প্রাইস থাকছে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকায়।
আচ্ছা, তারপরে?
তারপর চলে যাবো Sony Xperia 5।
Sony Xperia 5।
6 GB 64 GB, price থাকছে মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
12,500 টাকায়।
ওয়াটারপ্রুফ সহ।
তারপর দেখা যাচ্ছে Sony Xperia 10 Mark 3।
10 Mark 3।
এই ডিভাইসটার জন্য ভাই প্রত্যেক অনেক মানুষ পাগল করে ফেলছে। তো এই ডিভাইসটা আপাতত স্টকে চলে আসছে আমাদের কাছে। Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, 4750 mAh battery, মানে হিউজ, মানে রাফ টাফ ইউজ করতে পারবেন। সনি ক্যামেরা দুর্দান্ত। তো এই ডিভাইসটার প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা।
13,500 টাকায়। এটা হচ্ছে সেম দেখতে সনি এক্সপিরিয়া 10 Mark 4 আর হচ্ছে আপনার 10 Mark 3 দেখতে কিন্তু সেমই, কিন্তু বলতে পারবে এটা প্রাইসটা কেন বেশি? এটাতে ইসিম আছে বলে এটা প্রাইসটা বেশি। ইসিম আছে বলে প্রাইসটা বেশি, কারণ এটা প্রাইস হচ্ছে 15,500 টাকায়।
15,500।
Sony Xperia 10 Mark 4, 6 GB 128 GB, 15,500 টাকা।
15,500।
জি, তো এই ছিল আজকের শর্ট কালেকশন। যেটা নতুন কালেকশন আসছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের প্রাইস গুলো কিরকম হয়েছে কমেন্ট করে জানান। যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন ফেসবুকেও। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।